আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ তোমাদের এমন কিছু ডিজাইন দেখাবো যেগুলো আমরা থাই গ্লাসে কাজ করে থাকি এবং বোর্ড দিয়ে ডেকোরেশন করে থাকি, অফিস ডেকোরেশন এবং শোরুম, দোকান, অফিস ইত্যাদিতে অনেক ধরনের অনেকেই অনেক ডিজাইন কাজ করে থাকে, সেগুলোই আমরা করে দিই খুবই অল্প সাশ্রয়ী ধারা। যেমন তার মধ্যে আমাদের কাজ আছে counter, 10 milli partition, false ceiling, বোর্ডের furniture, table, half partition, 5 milli partition, counter এবং ওয়ালপেপার, অনেক ধরনের ওয়ালপেপার আছে এবং কিছু বোর্ডের ফার্নিচার, টেবিল, র্যাক, আলমারি, বোর্ড ধারা আলমারি, rack, bookshelf, wallpaper, glass door handle, glass door, wallpaper design এখানে আছে, half partition, 10 milli glass, false ceiling, PVC board, wallpaper, wallpaper, board দ্বারা shelf, glass shelf, half partition, table top, office door, notice board ইত্যাদি। এগুলো আমাদের কাজসমূহ। আর পরের ভিডিওতে দেখাবো কিভাবে।